সুপ্রিয় দর্শক, আমি জসিমউদ্দিন দেওয়ান আছি Munshiganj জেলার টঙ্গিবাড়ি উপজেলার আবদুল্লাপুরের পাইকপাড়া এলাকায়, যেখানে একটি আসলে দুঃসংবাদই বলা চলে, কারণ বড় ধরনের একটি ক্ষতি হয়েছে। সেই সংবাদ নিয়ে কথা বলবো। আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করছেন আবির হোসেন মানিক। আমরা আসলে মানিক একটু দেখানোর চেষ্টা করি। এই একটি পুকুর, যে পুকুরটি আসলে বিশালকায় পুকুর, প্রায় 3 একরের কাছাকাছি একটি পুকুর। যে পুকুরে মাছ, প্রচুর পরিমাণ মাছ ছিল, যেটা আসলে এখানকার যারা পুকুর আবাদ করে বা মাছ চাষ করে তারা যেমনটি বলছেন যে প্রায় অন্তত 15 লাখ টাকার মাছ এখানে ছিল। সে মাছগুলো গতকাল রাতে বিষ ঢেলে দিয়ে মাছ মেরে ফেলেছে।
না বস, এটা সাইডে এই মাছটা লয়ে বাচ্চা জায়গা, বাচ্চা জায়গা যেটা
হ্যাঁ, বিষ ঢেলে দিয়ে মাছ মেরে ফেলেছে এবং সকাল থেকে এখানে শত শত, হাজার হাজার বা শত শত মানুষ এখানে এসে চারপাশ জুড়ে এই মাছগুলো ধরেছে ভোর থেকে।
হাজার হাজার
আমরা একটি মাছও দেখলাম, এই আপনাকে দেখলাম যে একটা মাছ ধরে নিয়ে আসলেন। হ্যাঁ, একটু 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 বলবেন।
মাছটা
একটু বিশাল বড় একটা মাছ আপনার হাত আপনাকে দেখলাম।
মাটিতে সব ইয়ে ডুবে রয়েছে পানি,
হ্যাঁ, একটু বলেন তো এই মাছটা কিভাবে, কি ঘটনা, কি কেন এইভাবে ভেসে উঠলো?
এই মাছটা ওষুধ দেওয়া হয়েছে, তার কারণে এটা বেশি হচ্ছে।
কোথায় ওষুধ দিছে?
সেটা পানিতে দিছে।
এই পানিতে।
ভাইজান, আপনাকেও দেখছি মাছ ধরছেন,
ও সকালে কাজে গেছিলাম তো ভাইজান,
আপনাকেও দেখছি মাছ ধরছেন, তাই না?
সকালে কাজে ডিউটি যেতেছি, তখন দেখতেছি যে এখানে পুকুরে শত শত লোকে মাছ ধরতেছে। তখন আমি উদ্যোগ নিয়ে ধরতে থাকলাম, ডুব দিয়ে দিয়ে দেখি বড় বড় মাছ, গুড়া মাছ, সব হাজার হাজার মাছ পানির তলে ডুবে দিচ্ছে। তো এই যে বীজ দিয়ে এখন কাজ তো করতে যে আমার মামাতো ভাইরা, এই মুরাদ, কাউসার, আরিফ, পলাশ, এদের পুকুর।
এটা কাদের কাদের কারা চাষ করে, নাম কি এদের পুকুর?
আমরা জন্মের আমার বয়স 50 চলতেছে, জ্ঞান আর বিষ দিছে অবশ্যই অবশ্যই বুঝ দিছে।
পরে মনে হচ্ছে কি বিষ দিলে। প্রিয় দর্শক, আসলে এইভাবে বিষ ঢেলে এই পুকুরটিকে, পুকুরের যে মাছ, প্রায় 15 লাখ টাকার মাছ, মাছের আকারও কিন্তু অনেক বড় হয়েছে।
এই যে মাছগুলো দেখা যাচ্ছে রোহিঙ্গারা।
অর্থাৎ ধরার সময়, এখন মাছ ধরার সময়, সেই সময়টা জুড়ে গভীর রাতে বিষ ঢেলে প্রতিবেশীরা আসলে তাদের অভিযোগ, আমরা অভিযোগ সম্পর্কে জানবো। তবে এই যতটুকু আমরা জেনেছি যে প্রতিবেশীরা পূর্ব শত্রুতার জেরে পুকুরে বিষ ঢেলে এই মাছগুলো মেরে ফেলেছে।
ওই কিরে, ওই মাছটা ভাঙবো, পরের বার
আসলে এটা কত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা।
মাছ ভাঙবো এটা।
এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দনীয় ভাষা আমাদের বলার আসলে ভাষা নেই। আমরা একটু কথা বলবো পুকুরের মালিক যারা আছেন তাদের সাথে। আপনার নাম এবং কি ঘটনা ঘটেছে, কারা ঘটাতে পারে একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম হলো শেখ আরিফ। আমার আব্বা দীর্ঘত এটা 60 থেকে 70 বছর ধরে এটা পুকুরে চাষ করে এবং মালিকানা পুকুর এটা। এই পুকুরে আমরা সবসময় চাষ করে যাচ্ছি এবং এবার এক বছর হয় এই মাছগুলা ছাড়ছি, নলা, কাতলা, রুই, বোয়াল। এটা পূর্ব শত্রুতার কারণে আমাদের পুকুরে চাঁদা চাইছে, চাঁদা না দেওয়ার কারণে আমরা কোর্টে গিয়ে মামলা করছি, দুইটা মামলা আছে। এই কারণে আমাদের ফিরে আবার চাঁদা চাইছে, যদি মামলা না উঠায় তাহলে আমাদের এই পুকুরে বিষ প্রয়োগ করবো। এর প্রায় এক মাস ধরে এইভাবে বলতেছে। আমরা থানা জানাইছি এবং থানা থেকে পুলিশ আনছি। আনার পরে এরপরে গতকালকে 20 মার্চের সকালবেলা আমরা 6টা বাজে আমার আম্মা আসে, এর সাথে পুকুরে এত লোকজন পুকুরে মাছ টাছ ধরতেছে, আইসা দেখে তার সাথে সাথে আমরা থানায় জানাইছি, সাথে সাথে আমরা সাংবাদিক সম্মেলন সবাই।
মানে কারা কারা কারা?
এটা হলো আপনার, এটা ছিল রনু, জাহাঙ্গীর, রনুর পোলায়, জাহাঙ্গীরের ভাতিজা, জাহাঙ্গীরের ভাই, ওরা এটা এই কাজটা করে, খালি চাঁদা চায়, কিছু কিছু সন্ত্রাস, ওরা হিসাব সন্ত্রাস।
এর আগে মামলা করেছেন?
এর আগে মামলা করছি, মামলা চাঁদা চেয়েছে, চাঁদা চাওয়া আমরা মামলা করছি, না দেওয়া নেই পুকুরে, পুকুরে মামলা না উঠাইলে পুকুরে বিষ মেরে ফেলবো। আমরা বলছি যে তোরা ভালো হয়ে যা, তোদের কোনো এন কোনো কি আছে, তোরা ওরা ভালো হইতে চায় না, ওরা খালি সন্ত্রাস, সেভাবে চাঁদা মাত্র তুললেই খায়।
এখন আপনারা
আমরা এটা প্রশাসনকে জানাইছি, আমরা প্রশাসনকে জানাইছি, এরা যতটুকু এটা আমাদের যে এটা আইনত ভাবে এটা কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেজন্য আমরা প্রশাসনকে দাবি জানাই।
প্রিয় দর্শক, আমরা শুনলাম আসলে যাদের এত বড় একটা বিশাল আকারে ক্ষতি হয়ে গেছে, একজন পুকুরের মৎস্যজীবী বলা চলে, যারা আসলে প্রচুর পরিমাণ মাছ এখানে ছেড়েছে, যে মাছগুলো আকারে বড় হয়েছে, একটু আগে বললাম, প্রায় তারা দাবি করছেন প্রায় 15 লাখ টাকার মাছ এখানে আসলে এখানে এই পুকুরে ছিল এবং এই মাছগুলো ধরার সময় হয়ে গেছে এবং যার ফলে প্রতিবেশীরা, যাদের নাম তিনি উল্লেখ করলেন, তারা এর আগেও চাঁদা দাবি করেছে, তিনি তেমনটা বলছেন, এবং এই কারণে আসলে এই পুকুরের মাছ বিষ ঢেলে মেরে ফেলেছে। এটা আসলে কত বড় ন্যাক্কারজনক ঘটনা। আমরা একটু আবার দেখাচ্ছি যে এখানে সকাল থেকে শত শত মানুষ, যদিও এখনো বেশ সময় হয়ে গেছে, ভোর থেকে সকাল শত শত মানুষ কিন্তু এখানে বিভিন্নভাবে এই বস্তায় ভরে ভরে, পাতিলে ভরে ভরে মাছ নিয়েছে। এখনো প্রচুর পরিমাণ মানুষ, আশেপাশের মানুষ তারা কিন্তু পুকুরে অবস্থান করছে, কারণ যদি অবশিষ্ট যে মাছগুলো থাকে সেগুলো তারা ধরে নিয়ে যাবে, এমনটি আসলে ধরে নিয়ে যাচ্ছে এবং ধরে নিয়ে যাবে, সে এমনটি আসলে এই দৃশ্যপট এমনটি আসলে বলবার চেষ্টা করা হচ্ছে। সেক্ষেত্রে আসলে আমরা আবারও বলবো, এটা একটি ঘৃণিত ঘটনা। আর এভাবে এই এতগুলো মাছ, এটা আসলে এই মাছ শুধু বলবো একজন আরিফ শেখদেরই ক্ষতি নয়, এই মাছগুলো মেরে ফেলা মানে অর্থনৈতিকভাবে সমাজের ক্ষতি, দেশের ক্ষতি, এবং এই মাছগুলো যে প্রচুর মানুষের চাহিদা মেটাতো, মাছের চাহিদা মেটাতো, সেই চাহিদাটা আসলে এই ক্ষতি হয়ে গেছে, চাহিদাও আসলে মেটানোর সম্ভব হচ্ছে না। তবে এই যে যারা মাছ ধরছে, ধরে নিয়ে যাচ্ছে, বিষ ঢালা মাছ, এই মাছগুলো আসলে খাওয়া কতটা স্বাস্থ্যসম্মত বা কতটা ঝুঁকিতে থেকে যায়, এটা কিন্তু স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলতে পারবে অবশ্যই। কারণ বিষ ঢালা মাছ, বিষ ঢেলে দেওয়া যে মাছ, বিষ পাওয়ার পরে যে মাছগুলো মরে যাচ্ছে, মরে গিয়েছে, সে মাছগুলো আসলে খাওয়াটা কতটা সমীচীন হবে সেটাও কিন্তু এখন দেখবার বিষয় বা জানবার বিষয়। প্রিয় দর্শক, আমার সাথে এতক্ষণ ক্যামেরা সহযোগিতা করলেন আবির হোসেন মানিক, মানিককে ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তা আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি জসিমউদ্দিন দেওয়ান আপাতত বিদায় নিচ্ছি। অন্য কোনো খবর নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো, যুক্ত হবো, এই প্রত্যাশাটা রেখে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।